Tungi নদী বন্দর দিয়ে আমরা আবদুল্লাপুর স্টেশনে যাচ্ছি। এই যে এখান থেকে এটা হচ্ছে Tungi নদীর সাইডের রাস্তা। চারি সাইডে কি সুন্দরভাবে রাস্তা করে রাখছে। এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি Tungi-র দিকে। আমরা যাব Tungi রেল স্টেশনের ওখানে স্টেশনে যাব। এটা এখান থেকে আপনি সব কিছু সুন্দরভাবে দেখতে পাবেন। আর বৃষ্টির কারণে চারি সাইডে দেখেন কি সুন্দর সবুজে ভরপুর। নদীর চারি সাইড দিয়ে দোকান, হোটেল সহ অনেক কিছু এখানে দোকানপাট আছে। এখান থেকে দুই নদীর সাইড দিয়ে বাচ্চারা বা স্কুল কলেজে ভার্সিটির সবাই পথ দিয়ে যাওয়া আসা করে, কারণ মেন রোডে চারি সাইডে, এই সাইডে কি সুন্দর দেখেন গাছ গাছালি দিয়ে ভরপুর। গ্রাম অঞ্চলের নদীগুলোতে দেখা যায় বড় বড় নদীতে, যেমন আমাদের সুন্দরবন যে নদীটা আছে ওখানে অনেকগুলা নৌকা, মাছ ধরার নৌকা। আর Tungi-তে এটা আপনার ঘাট পারাপারের জন্য এই নৌকাটা, এখান থেকে পারাপারের জন্য এই নৌকা, এখানে ঘাট আছে। আর এই যে দুই সাইডে কি সুন্দর দোকান, হাঁটতে চলতে সবকিছুই পাওয়া যায় এখানে। বছরের শুরুতেই তাল, আর এই যে সেই ঘাট, এখান থেকে ওই যে ওই ঘাটে পারাপার হয়। এখানে পাশে হোটেল সহ আরো খাবার জিনিসের দোকানও আছে, অনেক দোকান। আর সামনে আমার আব্বা যাচ্ছে Tungi-তে কাতারি বানাতে, সামনে কুরবানি এর জন্য। আর এই যে দেখুন কতগুলা দোকানপাট সহ অনেক কিছুই আছে এখানে। আর এই যে কি সুন্দর মনোরম পরিবেশ, ঘাস সবুজ। আর এই যে সে ট্রেন যাওয়ার ব্রিজ, ট্রেন এখান থেকে ট্রেন নদী পারাপার হয় আপনার। এগুলো অনেক সুন্দর। আর নতুন একটা ট্রেন লাইন হচ্ছে উপর দিয়ে, সেটা অনেক সুন্দর। আর কাজ এখনো কমপ্লিট হয় নাই। এই জায়গাটা আরো অনেক সুন্দর দেখতে, যে দুই সাইডে পাশে বাড়িঘর, এই সাইডে মাঝখান দিয়ে পানি যাওয়া আসার পথ। আরো ওই যে সে ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে ট্রেন। আর দেখ কি সুন্দর একটি মনোরম পরিবেশ।